দেওয়া আছে একটি ফার্মের প্রান্তিক খরচ অপেক্ষক MC equal 12 into e to the power 0.5 Q এবং স্থির ব্যয় FC equal 66। মোট ব্যয় ও মোট পরিবর্তনশীল ব্যয় অপেক্ষক নির্ণয় করো। সমাধান দেয়া আছে, আমরা যেটা দেয়া আছে সেটাকে তুলে নেই। দেয়া আছে সমাধানের শুরুতে দেয়া আছে লিখবো, দেয়া আছে লিখবো, দেবে যে এমসি ইকুয়াল কত দেয়া আছে, এমসি ইকুয়াল দেয়া আছে 12 into e to the power 0.5 Q, এটা দেয়া আছে। এখন আমাদেরকে বের করতে হবে মোট ব্যয় এবং মোট পরিবর্তনশীল খরচ, অর্থাৎ টিসি আর টিভিসি নির্ণয় করতে হবে। তাহলে এটা নির্ণয় করার জন্য আমাদের একটা মনে রাখতে হবে যে মোট খরচ বের করার জন্য প্রান্তিক খরচ থেকে যদি মোট খরচ বের করতে হয় তাহলে কিউ এর সাপেক্ষে প্রান্তিক যে খরচ আছে অর্থাৎ এমসিকে সমাকলন করতে হবে। তাহলে অতএব আমরা লিখব অতএব টিসি সমান কত হবে, সমাকলন দিতে হবে, সমাকলন দিয়ে এই যে এমসি ডেল কিউ, অর্থাৎ কিউ এর সাপেক্ষে আমরা এমসিকে সমাকলন করব। তাহলে কি হচ্ছে, এটা একটু চাপায় লিখি যে অতএব টি সি ইকুয়াল সমাকলন এমসি ডেল কিউ, ওকে, সমান সমান এই যে এমসি এর জায়গায় আমরা এই মানটা বসাবো কত, 12 e to the power 0.5 Q, এটাকে কিউ এর সাপেক্ষে সমাকলন, ওকে দিলাম। এখন কিউ এর সাপেক্ষে সমাকলন করার জন্য আমরা এই যে 12 ধ্রুবক হিসাবে আছে এটা বসালাম। তারপর ই অর্থাৎ ন্যাচারাল নাম্বার ই যদি থাকে তাহলে সমাকলন করার ক্ষেত্রে ই এর ই যা আছে তাই বসাবো, e to the power 0.5 Q এটা বসালাম। বসার পর এই যে ই এর পাওয়ার যেটা আছে পাওয়ারটাকে আবার কিউ এর সাপেক্ষে অন্তর্কলন করব। কিউ এর সাপেক্ষে অন্তর্কলন করলে 0.5 হয়, এখন 0.5 দ্বারা আমরা ভাগ দিব। তারপর একটা ধ্রুবক নিব, সেই ধ্রুবকটা দিলাম কে, ওকে, তাহলে এটা সমাকলন হয়ে গেল, অর্থাৎ টিসি সমান এটা বের হয়ে গেল। এখন আর একটু কাজ আছে। এখন এই যে 12কে যদি 0.5 দ্বারা ভাগ দেই তাহলে কত বের হবে, 12কে 0.5 দ্বারা ভাগ দিলে 24 হয়, 24। তাহলে 24 into e to the power 0.5 Q, এই প্লাস কে প্লাস কে দিলাম। এইটা হলো টোটাল কস্ট, এটার নাম দিব 1 নং সমীকরণ, ওকে, এটা হলো 1 নং সমীকরণ।
এখন এই যে আমাদের এখন কে এর মানটা বের করতে হবে। আমরা জানি যে কিউ অর্থাৎ উৎপাদন যদি জিরো হয় তাহলে total cost equal fixed cost হবে। তাহলে আমরা লিখি যে কিউ ইকুয়াল জিরো হলে, কিউ ইকুয়াল জিরো হলে, কিউ ইকুয়াল জিরো হলে কি হবে? টিসি, টিসি কার সমান হবে? টিএফসি, অর্থাৎ মোট স্থির খরচ যেটা আছে স্থির খরচের সমান হবে। তাহলে স্থির খরচ এখানে দেওয়া ছিল কত? স্থির খরচ দেওয়া ছিল, স্থির খরচ এফসি ইকুয়াল 66, এফসি লিখলে হবে ইকুয়াল 66, এইটা ছিল। তাহলে কিউ ইকুয়াল জিরো হলে টিসি ইকুয়াল এফসি অর্থাৎ ফিক্সড কস্ট ইকুয়াল 66, তাহলে আমরা 66 হবে। তাহলে এক নং সমীকরণ থেকে আমরা কি পাবো? অতএব এক নং থেকে পাই, এক নং থেকে পাই, এক নং থেকে কি পাই? এক নং থেকে পাবো এই যে টিসি এর জায়গায় কত দিব? TC equal FC equal 66, তাহলে এখানে দিব 66 ইকুয়াল কত? 24, 24 into e to the power 0.5। এখন কিউ এর মান কত? 0 প্লাস কত? কে, এটা বসালাম। বা এই যে 66 ইকুয়াল কত? 24। এখন দেখো ই এর পাওয়ার 0.5 গুণন 0, এখন কোনো কিছুর যদি 0 দ্বারা গুণ করি তাহলে তার মান 0 হয়, আর ই এর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হবে 1, অর্থাৎ কোনো কিছু ই এর পাওয়ার কত? 0, 0 হলে তার মান 1 হবে। এখন 1, তাহলে আমরা এখানে কত লিখব? 24 ইন্টু 1 প্লাস কত? কে। তাহলে বা এখন দেখো 66 থেকে আমরা এই যে 24 গুণন 1, তাহলে 24-এ হয়, 24টা আমরা বিয়োগ করলাম, ইকুয়াল কত হয়? কে। বা এখন আমরা অতএব লিখতে পারি, অতএব কে এর মান কত হবে? 66 থেকে যদি 24 বিয়োগ করি তাহলে কত হবে? 42, 42 হয়। তাহলে কে এর মান আমরা পাইলাম। এখন কে এর মানটা আমরা এই যে এক নং সমীকরণে বসিয়ে দিলে আমরা টিসি পাবো। অতএব আমরা লিখব অতএব টিসি ইকুয়াল টু কত হবে? টিসি ইকুয়াল 24, এই যে 24 e to the power 0.5 Q plus আমরা এখন এখানে বসায় দিব কে এর মানটা, এই যে কে এর মানটা বসাই দিব। কে এর মান কত পেয়েছি? 42, এই যে 42 বসিয়ে দিলাম, তাহলে টিসি পেয়ে গেলাম। তাহলে এখানে আমাদের বের করতে বলছে মোট ব্যয় ও মোট পরিবর্তনশীল ব্যয় অপেক্ষক, তাহলে মোট ব্যয় অপেক্ষক আমরা এটা পেয়ে গেলাম। তারপর এখন পরিবর্তনশীল ব্যয় অপেক্ষক নির্ণয় অর্থাৎ ভিসি নির্ণয়, ভেরিয়েবল কস্ট অপেক্ষক নির্ণয়, ভিসি নির্ণয় বা ভিসি অপেক্ষক নির্ণয়।
এখন আমরা জানি যে ভিসি ইকুয়াল, আমরা জানি যে variable cost equal total cost minus কত এফসি, অর্থাৎ ফিক্সড কস্ট, মানে মোট খরচ থেকে ফিক্সড কস্ট যদি বিয়োগ দেই তাহলে ভেরিয়েবল কস্ট বা পরিবর্তনশীল খরচটা পাওয়া যায়। তাহলে ইকুয়াল টিসি কত ছিল, এই যে TC 24 e to the power 0.5 Q minus FC কত, এফসি দেওয়া ছিল 66, এই 66 ইকুয়াল, তাহলে 24 e to the power 0.5 Q minus এই যে প্লাস 42 minus 66, তাহলে কত হলো, তাহলে 24 e to the power 0.5 Q 0.5 Q plus এই যে 66 থেকে 42 বিয়োগ দিলে কত হয় 24। তাহলে এইটাই হলো কি অপেক্ষক, অতএব ভিসি, এটা হলো পরিবর্তনশীল খরচ অপেক্ষক এটা। তাহলে আমরা এখানে লিখে দিব মোট ব্যয় ও মোট পরিবর্তনশীল ব্যয় অপেক্ষক। তাহলে অতএব নির্ণেয় TC বা টোটাল কস্ট অপেক্ষক TC ইকুয়াল কত, এই যে এটা আমরা দিয়ে দিব 24 e to the power 0.5 Q plus 42 এবং ভিসি অর্থাৎ ভেরিয়েবল কস্ট অপেক্ষক, ভেরিয়েবল কস্ট অপেক্ষক ভিসি ইকুয়াল কত, এই যে 24 e to the power 0.5 Q plus কত 24 অ্যান্সার এটা।